উন পিয়ার এন্না, উন পিয়ার এন্না, তোমার নাম কি? আমার নাম রাহুল। এন পিয়ার রাহুল, এন পিয়ার রাহুল। নি এপ্পিডি ইরুকিরায়, তুমি কেমন আছো? নি এপ্পিডি ইরুকিরায়, তুমি কেমন আছো? নান নাল্লা ইরুকিরেন, নান নাল্লা ইরুকিরেন, আমি ভালো আছি। বন্ধুরা, এইভাবে যদি তামিল ভাষায় কথা বলতে চান তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। আর তামিল ভাষায় কথা বলার জন্য অবশ্যই আমাদের তামিল ভাষার বিভিন্ন সর্বনাম, বিশেষণ, বিশেষ্য এগুলি সম্পর্কে একটি ধারণা থাকা দরকার। তাই আজ আমরা ভিডিওতে শিখব তামিল ভাষায় বিভিন্ন সর্বনামগুলিকে কিভাবে উচ্চারণ করতে হয় আর কী বা বলে। সর্বনাম বলতে কি? আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা এগুলি। তাহলে চলো শুরু করি আজকের সর্বনাম পরিচিতি তামিল ভাষার। প্রথমেই আমরা যেটি জানব সেটি হচ্ছে আমি। আমি, এই আমিকে তামিলে বলা হয় নান। আমিকে তামিলে বলে নান। এবার আমরা জানব তুমি। তুমিকে তামিলে কি বলে? তুমি, তুমিকে তামিলে বলে নি। নি, নি মানে তুমি। আর আমরা, আমি এর বহুবচন আমরা, তো এটাকে তামিলে কি বলে? তামিলে বলে নাঙ্গাল। নাঙ্গাল মানে, নাঙ্গাল মানে আমরা। এরপরে আমরা দেখব তোমরা। তোমরা অর্থাৎ তুমির বহুবচন, এটাকে কি বলে তামিল ভাষায়? তোমরা, এটাকে বলা হয় নিঙ্গাল। এটাকে বলা হয় নিঙ্গাল। এটাকে বলা হয় নিঙ্গাল। নিঙ্গাল মানে তোমরা। আচ্ছা, আপনি, আপনি কি কি বলে? আপনিকেও নিঙ্গালই বলে। এবার আমরা দেখব সে। সে, এই সেকে তামিলে কি বলে? সেকে, এটা যদি পুরুষ হয়, অর্থাৎ এটা যদি পুরুষ হয়, পুংলিঙ্গ হয়, তবে এটাকে বলা হয় আভান। আভান, আ ভা দন্ত নয়কার দন্ত ন, আভান। আচ্ছা, এটা যদি মহিলা হয় সে, এটা যদি মহিলা হয় মেয়ে, অর্থাৎ মেয়ে হয়, তাহলে এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় আভাল। এটাকে বলা হয় আভাল, আভাল বলা হয়। এরপরে আমরা জানব উনি। উনি, এটি একটি ভদ্র ভাষা। উনি, এই উনিকে বলা হয় আভার, আ ভয়াকার র, আভার। উনিকে তামিলে বলা হয় আভার। এরপরে আমরা দেখব তাহারা। তাহারাকে কি বলে? তাহারা যদি ছেলে হয় তবে বলা হয় আভারকাল, আভারকাল। তাহারাকে বলা হয় আভারকাল। এটা যদি মেয়েরা হয়, এই তাহারা যদি মেয়েরা হয় তবে সেটাকে বলা হয় আভাই, আভাই। তাহারা যদি মেয়েরা হয় তবে সেটাকে বলা হয় আভাই। এরপরে আমরা দেখব এটা। এটা, এটাকে তামিলে বলা হয় ইথু, ইথু। ওটা, ওটাকে তামিলে বলা হয় আথু, আথু। তাহলে এটাকে বলা হয় ইথু, ওটাকে বলা হয় আথু। এরপরে আমরা দেখব এগুলো। এগুলোকে তামিলে বলা হয় ইভাই, তামিলে বলা হয় ইভাই। আর ওগুলো, ওগুলোকে বলে আভাই, আভাই। এরপরে আমরা দেখব আরও কিছু সর্বনাম, এগুলোকে প্রশ্নবাচক সর্বনাম বলা হয়, সেগুলি আমরা দেখে নেব। যেমন কে, এই কেটাকে বলা হয় ইয়ার, ইয়ার, ইয়ার মানে হচ্ছে কে। আরও একটি গুরুত্বপূর্ণ আমরা সর্বনামকে দেখব, প্রশ্নবাচক সর্বনাম, সেটা হচ্ছে কি। কি কে বলা হয় এন্না, এন্না, এন্না মানে কি। এরপরে দেখব আরও কিছু সর্বনাম, সেটি হচ্ছে কোথায়। কোথায়কে বলা হয় এন্না, এন্না। আর কবে, এটাকে বলা হয় এপ্পদু। এপ্পদু, এপ্পদু মানে কবে। এরপরে আমরা দেখব কেন, এটাকে বলা হয় এন। এন, এন মানে কেন। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ তামিল ভাষার সর্বনাম। এগুলি না জানলে কখনোই ভাষা শেখা যাবে না আর কথাও বলা যাবে না। তো এগুলি বারবার দেখে মুখস্থ করতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, তবেই ভাষা, তামিল ভাষা বাংলার মতো মনে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, একটি লাইক দিবে আর বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করবে। আর কোথা থেকে ভিডিওটি দেখছে সেটা অবশ্যই জানাবে। ধন্যবাদ।